আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই যে সুমন ভাইয়ের পুকুরে মাছ খাতে খাতে কিন্তু পাগল অবস্থা। দেখতে পাচ্ছেন আমাদের ভাসা এবং ডুবা দুইটা খাবারই সুমন ভাই খাওয়াচ্ছে। তো দেখতে পাচ্ছেন এই যে মাছের কি পরিমাণ উপস্থিতি, এই যে দেখতে পাচ্ছেন মাছ কিন্তু খাতে খাতে একবারে অস্থির হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন। তো যারা আমাদের কাছ থেকে সাদিয়া ন্যাচারাল ভাসমান এবং ডুবন্ত প্লেট ফিডটা নেবেন, আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। তো সুমন ভাই মাছকে খাতে দিচ্ছে, আপনারা সুমন ভাইয়ের সাথে একটু কথা বলেন। তো সুমন ভাই, দর্শকদের উদ্দেশ্য কিছু বলবেন যে সকল মাছ চাষি ভাইরা মাছ চাষ করতেছে, তারা যদি সাদিয়া ন্যাচারাল ফিশ ফিডটা খাওয়ায় কেমন রেজাল্ট পাবে, মানে কি উপকার হবে তাদের?
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, আমি প্রায় এটা দিয়ে 4 বস্তা সাদিয়া ন্যাচারাল ফিস ফিড খাওয়ানো হলো। মাছের সাইজ খুব ছোট ছিল এবং এই দীর্ঘ এই অল্প কয়েকদিনে আপনার খুব খুব দ্রুত বৃদ্ধি পাইছে।
ওই বৃষ্টি দেন, ওই বৃষ্টি।
মাছ খুব ভালো আছে এবং ওজন খুবই দ্রুত বৃদ্ধি পেয়েছে। আমি ব্যবহার করে লাভবান হয়েছি, আপনারা ব্যবহার করতে পারেন।
তো প্রিয় মাছ চাষি ভাই বোনেরা, দেখতে পাচ্ছেন সুমন ভাইয়ের পুকুরে কিন্তু প্রতিনিয়ত এই মাছকে খাবার দেওয়া হচ্ছে নিয়মিত নিয়ম মেনে। এর ফলে কিন্তু সুমন ভাই বলতেছে যে তার মাছের গ্রোথটা আগের তুলনায় অনেক বেশি এবং সুমন ভাই কিন্তু সাদিয়া ন্যাচারাল ফিশ ফিডটা খাইয়ে কিন্তু সন্তুষ্ট। তো আমরা কিন্তু আপনাদের সন্তুষ্টি অর্জন করেই এবং আরও ভালো সন্তুষ্টি অর্জনের লক্ষ্যে প্রত্যেক সময় প্রতিনিয়ত কাজ করে যাচ্ছি, আমাদের ফিডের কোয়ালিটি মান বাড়াচ্ছি, আপনাদের চাহিদা অনুযায়ী এই ফিডগুলো পৌঁছে থাকছি। তো আমরা সারা বাংলাদেশে এই ফিডগুলো কুরিয়ার সার্ভিস এবং আমাদের নিজস্ব পরিবহনে আপনাদের কাছে পৌঁছে থাকছি। আপনাদের পুকুর, প্রতিষ্ঠান বা বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দিচ্ছি যারা 4 টন অর্ডার করতেছেন। আর যারা পরীক্ষামূলক 10-20 বস্তা 1 থেকে 2 টন নিয়ে থাকছেন, তাদেরকে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনাদের প্রত্যেকটা উপজেলা পর্যায়ে পৌঁছে থাকছি, যেটা অন্য কোনো প্রতিষ্ঠান আপনাদের করতেছে না। আমরা সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা উপজেলায় এই ফিডগুলো পৌঁছে থাকছি। তো যারা আমাদের কাছে এই ফিডগুলো নেবেন তারা আমাদের ডিসক্রিপশন দেওয়া নাম্বারে কল করবেন। আজকের মতো এখানেই শেষ করছি। অলি ইলেকট্রনিক, অলি এগ্রো অ্যান্ড ফিশারিজের সাথে থাকবেন, সাদিয়া ন্যাচারাল ফিশ ফিডটা খাওয়াবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।